আল্লাহ হাবিব, হাসতে হাসতে প্রাণ দিতাম, মায়ের কোলে ফিরে আসতাম না। আমরা ওই আল্লাহর কাছে প্রতিজ্ঞা করছিলাম, আল্লাহ হয় তোমার রাসূলকে ফিরিয়ে দাও, আর তা নাহলে যেখানে আছি এখান থেকে আমাদেরকে তুলে দাও। এই মুসলমানের ছেলেরা, এই মহেশনগরের বন্ধুরা, আজকের বলে দিয়ে চলে যাচ্ছি। এখানকার যুবক ছেলেরা প্রতিজ্ঞা করেছে এতিমদের জন্য, অসহায়দের জন্য, তারা তাদের ফান্ড করেছে। প্রত্যেকটি যুবককে বলবো নিজের ক্ষমতা মোতাবেক ওই ফান্ডের কোটোতে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে যাবেন। প্রত্যেকটি মায়ের কাছে বলবো, আপনি যদি মা হয়ে থাকেন তো সন্তানের কথা মনে করে মনে করবেন এতিম আমার একটা সন্তান, যে এতিমের হাতে তুলে দিলে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আপনাকে নিজে হাতে আরশে তলাতে খানা খাওয়াবেন, তার রাসূলকে দিনে খাওয়াবেন। প্রত্যেকটি মাকে বলবো ওই এতিমের ফান্ডের কোটোতে অবশ্যই আপনার আঁচল থেকে 200, 500, 1000, যার যতটা ক্ষমতা এতিমের ফান্ডের করতে দিয়ে যাবেন। যুবকদেরকে বলবো, প্রত্যেক মুসলমানকে বলবো, খালি হাতে যেন কেউ যাবেন না, যার কাছে যতটুকু আছে সাধ্য মোতাবেক সে ততটুকু ওই এতিমের ফান্ডটা বাঁচাবেন। পৃথিবীর কোনো এতিম যেন কাঁদে না। এতিম কাঁদলে রাসূল কাঁদে, এতিম কাঁদলে রাসূল কাঁদে। আল্লাহ রাসূল শুনিয়েছেন, পৃথিবীর কোন মুসলমান যখন এতিমকে টেনে বুকে তুলে নেয়, কোন এতিমকে যখন আদর করে চুমা খায়, আর সে ফেরেশতারা খুশিতে লাফায়। দুনিয়া দেখে এতিমকে কোলে করে নেয়, আল্লাহ দেখে আমার হাবিবকে কোলে নেয়। পৃথিবীতে যদি কোনো মানুষ এতিমের মাথায় একটু আদর করে হাতটা বুলিয়ে নেয়, তো বলছে হাতের তলাতে যতগুলো লোম পড়েছে ততগুলো নেকি তার আমল নামাতে লেখা হয়, আমল নামায় লেখা হয়। এই জন্য বলে দিয়ে চলে গেলাম। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার টাইম কতক্ষণ বারোটা হয়ে গেছে? হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সঠিক মানুষরা, সেজন্য আপনাদের কাছে শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। এতিমদেরকে কখনো ভুলবেন না, এতিমদেরকে কোনোদিন হাতছাড়া করবেন না। এতিম যাদের সাথে আছে, এতিম যাদের সাথে আছে, জান্নাত তাদের সাথে আছে। এতিম যাদের সাথে আছে, রহমত তাদের সাথে আছে। এতিম যাদের সাথে আছে, আল্লাহর কুদরত তাদের সাথে আছে। এতিম যাদের সাথে আছে, দুনিয়াতে তারা সুখে আছে, আখিরাতে তারা সুখে থাকবে। এ কথা বলে দিয়ে চলে গেলাম। আমার বন্ধুরা, আমার আল্লাহ।